হ্যাঁ, পালা করছি।
কি করছো তুমি? পড়া করছো? কি পড়ছো দেখি বইটা। বাবা, ছড়ার বই পড়ছো? একটা তুমি ছড়ার বই একটা ছড়া শোনাও তো আমাকে। দাও একটা ছড়া শোনাও তো।
খোকা গেল শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হলুদ ভেড়া, কমর বেঁধেছে।
তারপরে
খোকা যাবে মাছ ধরতে, ছিল নদী করে। ছিপ নিয়ে গেল কলা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে।
আর কি আছে ছড়া? আর কি ছড়া পারো? পরের পেজটা উল্টাও। এই তো,
আর তার কাছে তোতা পাখি, ডালিম গাছে মা। এত ডাকি তবু কথা কয় না কেন বউ?
গুড। আর জানো?
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনার মেয়ে বিয়ে।
আর আর জানো? বলো। মাসি গো মাসি।
মাছি গো মাছি।
তারপরে আচ্ছা,
মাছি তিন কাছিটা হচ্ছে সিম।
হাতির মাথায়,
ব্যাঙের ছাতা, কাকের বাসে বকেটি।
তারপরে বলবো কি ভাই?
কি গেল
বলছি
মা চুপি চুপি দেখতে পেলাম চিনতিছে মাথায় তাতে নিকু টুপি।
গুড। তারপর
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিচ্ছু নাই।
তারপর মামা দিল,
মামা দিল দুই চুনচুন করে বুচিকায়। মামা নিল মামি ঠেঙানে ট্রেন অন্য পালায়।
মামি এলো। গুড।
একদিন ছিল
এক ছিল,
একদিন ছিল মডা দেশ, সব রকমে ভালো, তার চিছে বেজে রোদ, দিনে তাদের আলো। আকাশে চাঁদ সবুজ বড়, গাছের পাতা নীল, ডাঙায় চড়ে রুই কাতলা, চড়ে মাছের চিল।
গুড। তারপরে রামদিন
রামদিন পালোয়ান গায়ে দিয়ে আরুয়ান, বাড়ি থেকে বেরিয়ে আদারেতে পেঁচে দেখেছে যে বলে আলুয়ান। বাড়ি থেকে বেরিয়ে
বের হয়ে বাড়ি থেকে
বেরিয়ে বাড়ি থেকে আদারেতে পেঁচে দেখে
চেঁচিয়ে এসে বলে
চেঁচিয়ে এসে বলে আলুয়ান আলুয়ান, গাড়িতে আলুয়ান।
গুড।
কোথায়?
চাচির বাড়ি ব্যাঙের বাচ্চা কলা ভেঙেছে, খাই দেয় গান গায় তাই রে মানে না।
গুড।
I I I I চাঁদ মামা টিপ দিয়ে চা, চাঁদ কপালে চাঁদ টিপ দিয়ে চা, ধান মাছ কাট মাছ কাটলে মুড়ু দেবো, ধান ভাঙলে কুড়ু দেবো।
মাছ কুটলে তারপরে
তারপরে
চাঁদের
ওপরে চাঁদ টিপ দিয়ে চা।
গুড।